আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। আজকে মঙ্গলবার নয় জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, পঁচিশে পৌষ চোদ্দোশো তিরিশ বাংলা, ছাব্বিশে জমাদিউস সানি চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছে, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে সতেরো মিনিটে। আজকে ফজরের ওয়াক্ত শুরু হয়েছিল পাঁচটা বাইশ মিনিট এবং শেষ হয়েছে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে ছয় বারোটা ছয় মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে তিনটা একান্ন মিনিটে। আসরের রক্ত শুরু হবে তিনটা বাউন্ন মিনিটে এবং আসরের রক্ত শেষ হবে পাঁচটা সাতাশ মিনিটে। মাগরিব রক্ত আজকে শুরু হবে পাঁচটা একত্রিশ মিনিটে এবং মাগরিব রক্ত আজকে শেষ হবে ছয়টা সাতচল্লিশ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ছয়টা আটচল্লিশ মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে পাঁচটা সতেরো মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা আঠাশ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। এগুলো ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আপনাদের মাঝে এখন আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা তুলে ধরেছি সেখান থেকে পাঁচ মিনিট এবং ছয় মিনিট করে কম করে গণনা করবেন, তাহলেই হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে নামাজের সময়টা তুলে ধরলাম, সেখান থেকে তিন মিনিট, সাত মিনিট, আট মিনিট, এক মিনিট করে প্রত্যেকটা বিভাগে বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন বা নিয়েছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। তো আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।